আসসালামু আলাইকুম, আমি New York Bilash channel থেকে চলে আসছি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে। এখানে আমি 3-4 ঘন্টা আগে চিয়া সিড মিল্ক দিয়ে ভিজিয়ে রাখছিলাম। হ্যাঁ, ভিজে মানে মিল্কের ভিতরে দিয়ে ফ্রিজে রেখে দিছিলাম। তো এইটা এখানে যতটুকু পরিমাণ আপনার মিল্ক দেওয়া দরকার বা কম মিল্কের মধ্যে আপনি ভিজিয়ে রাখতে পারবেন। তো আমি যেই ডেজার্টটা এখন বানাবো খুব পপুলার একটা ডেজার্ট। তো এটার জন্য আমি নিয়ে নিছি আম বা ম্যাঙ্গো কনডেন্স মিল্ক। আমি একটু সৌন্দর্য বা একটু টেস্ট বাড়ানোর জন্য নিয়ে নিলাম খেজুর। যেহেতু আমি আলাদা কোনো ইউজ করব না, কোনো সুগার ইউজ করব না, এর জন্য আমি কনডেন্স মিল্ক আর খেজুরের আমি কনডেন্স মিল্কটা পুরাটা কেন দিব না, অল্প দিব। আর এইখানে আমি নিয়ে নিছি সাগুদানা, আর হইল যে আমরা যে বাবলটি খাই না, বাবলটির যে একটা আছে বাবলটি, এই যে ছোট ছোট যেগুলি, এগুলি হলো সাগুদানা, বড় সাগুদানাটা। আর বাবলটির যেই পার্লগুলি আছে সেই পার্লগুলি হোয়াইটটা, কিছু পার্ল আছে তো যে কফি কালারের, হ্যাঁ, আর কিছু আছে, এটাকে আমরা এখানে দিয়ে দিব সবটা। এটাকে আমি ভালো করে কুক করতে হয়, এটা অনেকক্ষণ লাগে, ঘন্টাখানেক লাগে কুক করতে। এক হাতে ভিডিও করা আর এক হাতে কাজ করতে গেলে একটু কষ্ট হয়। তো এই যে অলসতার জন্য দেখা যায় কি স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগাই না, আর এক হাত দিয়ে কাজ করতে গেলে এরকম কষ্ট হয়। এই হলো আমার অবস্থা। আপনারা বলবেন New York বিলাসের আপু এইরকম অলস, শুধু অলস না মহা অলস। আমরা একটু একটু দিব আর নাড়া দিয়ে দিব। এটাকে ভালো করে সেদ্ধ করে 1 আওয়ারের মতো আমি সেদ্ধ করে নিচ্ছি। এটা স্টিকি, এটা সাগু আর এই পার্লগুলি একই দিয়ে বানায়, একই জিনিস। ওইটা ছোট ছোট সাগুদানা যেটা আমাদের দেশে আমরা চিনি, আর চাইনিজ যেটা একটা বাবলটি বানায় সেই বাবলটির জন্য বড় বড় থাকে পার্লগুলি। তো এইগুলি চাইনিজ সুপার মার্কেটেও কিনতে পাওয়া যায়, অ্যামাজনেও কিনতে পাওয়া যায়। তো আমি একবার ওই চাইনিজ সুপার মার্কেট থেকে হোয়াইটটা আনছিলাম। এই ম্যাঙ্গো এই ডেজার্টটা বানানোর জন্যই আনছিলাম, কিন্তু আর করা হয় না, করা হয় না। আজকে মনে হলো যে এটা আজকে আমাকে বানাইতেই হবে। এটা যদি আপনারা মনে করেন বাবলটির মতন ওরকম পাতলা করে করতে চান, তাহলে এই ম্যাঙ্গোগুলি আরও ছোট ছোট করে দিতে পারবেন, দিতে হবে, না হলে স্ট্র দিয়ে উঠবে না, এই বাবলের সাইজে করে দিতে হবে। তো আর এটা পাতলা হবে। আর আমি যেহেতু একটু ঘন রাখবো তাই আমি ম্যাঙ্গোটাকে একটু বড়ই করছি, কোনো সমস্যা নাই।
তো আমরা দিয়ে দিব কনডেন্স মিল্ক এটার মধ্যে। কনডেন্স মিল্কটা দিব আমি এক ক্যানের, আপনি যতটুকু মিষ্টি খাইতে চান সেই পরিমাণে দেবেন। আমি যেহেতু মিষ্টি কম দিব, তো আমি 1/3 মানে 3 ভাগের 2 ভাগ রেখে দিলাম, 1 ভাগ দিলাম। আজান দিয়ে দিছে। আমরা এখানে এই খেজুরটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু ঘন থাকবে, এটাকে স্পুন দিয়ে ই করে খাওয়া যাবে। আজান দিতেছে, আমি একটু পরে কথা বলি।
তো আমি মিষ্টিটা চেক করে দেখলাম মিষ্টি একটু কম হয়েছে, তো আমি আরেকটু দিয়ে দিলাম। এটা মানে হাফ can হলো, এখন হাফ can দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আর হলো আমার একটু দেখলেন যে হোয়াইট মিল্ক দিয়ে দিলাম, সেটা হলো যেই হ্যাভি হুইপ ক্রিমটা একটু ক্রিমি টেস্ট হওয়ার জন্য এটা দিয়ে দিলাম। আপনারা এটাকে এই যে সাগু যেন আস্তে আস্তে দলা পাকায় না থাকে সেজন্য একটু ভালো করে উইক্স দিয়ে একটু নেড়ে দিবেন। তা আমি আবার দেখতেছিলাম যে এই হলো কিনা। তো এখন মোটামুটি খাওয়ার উপযুক্ত। আজান দিয়ে দিছে, নামাজে চলে যাব, তাই তাড়াতাড়ি করে আমি কথা বলতে পারতেছিলাম না, এটা একটু নিচে লেগে গেছিলো সেটা। তো আমরা যে কাচের বাটিতে, যেহেতু আমার এটা একটু ঘন, এটা স্ট্র দিয়ে খাইতে একটু সুবিধা কম হবে, তো আমরা এরকম একটা ওয়াইনের গ্লাস বা ফালুদার গ্লাস, আমাদের দেশে খায় ফালুদা আর বহির্বিশ্বে খায় ওয়াইন, তো আমরা এই ফালুদাই খাবো। আমরা এটার মধ্যে সুন্দর করে সার্ভ করে নেব। এটার মধ্যে একটু বেদানা ঘরে থাকলে একটু বেদানা উপর দিয়ে দিয়ে দিলে খুবই ভালো লাগে। আর দিতে পারেন আপনারা ডাবের পুডিং বা জেলি, জেলো, জেলি বলেন জেলো বলেন, জেলোটা, জেলি না ঠিক জেলোটা, তো এটাও আপনারা একটু দিয়ে দিতে পারেন। তো আমি ওই কালারটা করতে চাইলাম না, এর জন্য আমি এইভাবেই রাখলাম। আর অনেকে আবার একটু রুহআফজা দিয়ে দেয় লাল কালারের জন্য, আমি ওইটাও দিলাম না, কারণ রুহআফজার যে গোলাপ জলের ঘ্রাণটা সেটা আমার কাছে ভালো লাগে না। আমরা ডেকোরেশনের জন্য উপরে দিয়ে একটুখানি দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য।
এই তো হয়ে গেল আমাদের ম্যাঙ্গো সাগু চিয়া সিড একটা ডেজার্ট। এটা যেমন হেলদি তেমন সুস্বাদু, খুবই হেলদি। আপনি প্রতিদিন যদি সকালবেলা খান অনেকক্ষণ, মানে ব্রেকফাস্টে অন্য কিছু আর খাওয়া লাগে না। খুবই মজাদার একটা খাবার, আর বাচ্চারা তো খুব পছন্দ করবে। তা আসেন আমরা সবাই ঘরে বানাবো, খাবো। এই আমের দিনে আম তো অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, আর জেলো দিলে আরও ভালো লাগে। আর দেখেন পার্লগুলি কি যে ভালো লাগে দেখতে, সাগু বা এই পার্ল, যাদের এই পার্লটা না আছে বোবা পার্ল, তারা শুধু সাগু দিয়েই করতে পারেন। সাগু একটু মোটা দানার সাগুটা নিলেই হবে। তা আমি এটা এখন যখন খাবেন তখন এটা মিক্সড করবেন, আগে আলাদা আলাদা করে কেটে ফ্রিজে রেখে দিতে পারেন। খাওয়ার সময় শুধু মিক্সড করে খেলেই ভালো। আর যদি কেউ আগে বানায় রাখতে চান, গেস্ট আসার আগে আপনি বানায় রাখবেন, তাহলে অবশ্যই ফ্রিজে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।